বেবি হওয়ার আগে বরকে যা বলে ফোন করতাম।
কি করছো? কোথায় আছো? খেয়েছো? হ্যাঁ, আমিও খেয়েছি। হ্যাঁ ঠিক আছে। আজকে কখন আসবে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো। আর আসার সময় শোনো না, আসার সময় আমার জন্য ফুচকা আনো, ঠিক আছে? আচ্ছা বাই।
বেবি হওয়ার পর বরকে যা বলে ফোন করি।
হ্যাঁ বলছি ছেলের ডাইপার শেষ হয়ে গেছে, হ্যাঁ ওটা নিয়ে আসবে আসার সময়। হ্যাঁ আর ওর খাবারগুলো শেষ হয়ে গেছে, ওগুলো নিয়ে আসবে। ছেলে কি করছে? ছেলে খেলা করছে, দুষ্টুমি করছে, তোমার কি বলো? তুমি তো বাইরে আছো, তোমার তো কোনো ভাবনাই নেই তাই না? সব তো আমাকেই সহ্য করতে হবে তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি করে নেবো, হ্যাঁ কোনো অসুবিধা নেই। হ্যাঁ তোমাকে যদি আনতে বলে নিয়ে এসো। আমি কি করছি, আমি কি করছি জেনে লাভ নেই।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, তোমরা ভালো থেকো।